পৃথিবীর যে কয়টা চরিত্রকে বাংলাদেশ আওয়ামী লীগ ভবিষ্যতে খুঁজে নিয়ে আসবে, যে কোনো মূল্যে, যে কোনো ভাবে, পৃথিবীর যে কোনো প্রান্ত, যে কোনো কিছুর বিনিময়ে খুঁজে নিয়ে আসবে, তাদের মধ্যে অন্যতম এই শফিকুল। শুধু এতটুকু বলে রাখবো, শফিকুলের শাস্তি এই বাংলাদেশে হবে, সেটা তার মৃত্যুর আগেই হবে। সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া, সংক্ষেপে যাকে আইকেবি নামে অভিহিত করা হয়, এই নামটার সাথে বাংলাদেশের রাজনীতি যারা অনুসরণ করছেন খুবই গভীরভাবে, তারা অনেকেই পরিচিত। বিশেষ করে যারা সেনাবাহিনী কেন্দ্রিক বিভিন্ন রকমের সংবাদ সংগ্রহ করেন বা বাংলাদেশের চলমান নানাবিধ ঘটনাবলীগুলোকে প্রত্যক্ষ করেন, অনুসরণ করেন, তারা বোধ করি সাম্প্রতিক সময়েও এই লোকটির নাম বারবার শুনে আসছেন। 5ই অগস্টে বাংলাদেশে যে জঙ্গি হামলা হয়ে গেল এবং যার প্রেক্ষিতে একটি দখলদার বাহিনী এই দেশে ঘাঁটি গেড়ে বসেছে, পাকিস্তানের আইএসআই এবং আমেরিকার সিআইএ ব্যাকড সরকার, যাকে বললে অত্যুক্তি হয় না, সেই সরকারের সাথে এই ইকবাল করিম ভুইয়ার ভূমিকা বা সেই সরকারকে বসাতে ইকবাল করিম ভুইয়ার একটা ভূমিকা আছে, বোধ করি সেটা ইতিমধ্যেই অনেকে জেনে গেছেন। ইকবাল করিম ভুইয়ার ভূমিকাটা যেভাবে ছিল সেটি সাধারণ মানুষের কাছে যেভাবে এসেছে সেটি হচ্ছে যে রিটায়ার্ড আর্মি অফিসারদের যে ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন রয়েছে রাওয়া ক্লাবের, সেই রিটায়ার্ড আর্মি অফিসারদেরকে নানানভাবে প্রভাবিত করা এবং সেই অফিসারদের মাধ্যমে বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর যেসব জুনিয়র অফিসাররা রয়েছে তাদেরকে নানানভাবে প্রভাবিত করে সেনাবাহিনীকে এমন একটি অবস্থানে নিয়ে যাওয়া যাতে করে সেনাবাহিনী সম্পূর্ণভাবে অকার্যকর থাকে এবং বাংলাদেশে যেই মেইহেম সংগঠিত করেছে জামাত শিবির হিজবুত তাহরির অর্থাৎ জঙ্গিরা, সেটি দমনে যাতে সরকার ব্যর্থ হয় এবং শেষ পর্যন্ত সেটি হয়েছে। এই ঘটনার মধ্য দিয়ে আমরা বারবার বলে এসেছি যে বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বাংলাদেশ আওয়ামী লীগের সাথে তথা বাংলাদেশ রাষ্ট্রের সাথে বেইমানি করেছেন, সেটার বোধ করি নানাবিধ কারণ রয়েছে। আমি আজকে ওয়াকারুজ্জামানের এই বেইমানি, ওয়াকারুজ্জামানের এই পুরো ঘটনাগুলো নিয়ে আমি যাচ্ছি না, হয়তোবা আমার সাথে অনেকেই দ্বিমত পোষণ করবেন, নানাবিধ মন্তব্য থাকবে, সেটি সামনের আলোচনার জন্য তুলে রাখলাম। কিন্তু আজকে আমি যেই কারণে এই ভিডিওটা করতে বসেছি সেটি বেশ অ্যালার্মিং কিছু ঘটনাবলী নিয়ে। আমার কাছে একটি সংবাদ গত প্রায় 3-4 সপ্তাহ ধরে কিংবা তারও আগের থেকে আসছিল যে ইকবাল করিম ভুইয়া বর্তমান যে সেনা প্রধান রয়েছে ওয়াকারুজ্জামান, তাকে টপল করবার জন্য অর্থাৎ তাকে উৎখাত করবার জন্য নানাবিধ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। কেন তিনি এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, কি কারণে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন সেটিরও ব্যাখ্যা যারা বা আমার যে সোর্সগুলো দিয়েছে তারা আমাকে নানানভাবে বলবার চেষ্টা করেছেন। আমি যেভাবে খতিয়ে দেখবার চেষ্টা করেছি, যেভাবে ঘটনাগুলোকে বিশ্লেষণ করবার চেষ্টা করেছি, আমার কাছে মনে হচ্ছে যে ইকবাল করিম ভুইয়ার এই চেষ্টাটির যেই সংবাদ আমার কাছে এসেছে সেটি সত্য।
আপনাদেরকে জানিয়ে রাখা ভালো যে বাংলাদেশ সেনাবাহিনীতে বর্তমানে quarter master general Mohammad Faizur Rahman নামে এক আর্মি অফিসার রয়েছে, তিনি 3 স্টার জেনারেল। তিনি এই ইকবাল করিম ভুইয়ার সাথে যোগ দিয়েছেন। অ্যালার্মিং যে তথ্য সেটি হচ্ছে যে বর্তমানে বাংলাদেশে যে কিংস পার্টিটি গঠিত হচ্ছে দখলদার বাহিনী কর্তৃক, যাকে নাগরিক কমিটি বলা হচ্ছে, যদিও আমি এটিকে নাগরিক কমিটি বলে থাকি, এই নাগরিক কমিটির সাথে মোহাম্মদ ফয়জুর রহমানের দফায় দফায় মিটিং হচ্ছে। ইকবাল করিম ভুইয়ার সাথেও নানান ধরনের মিটিং হয়েছে। যদিও আমাকে আরেকটি অসমর্থিত সূত্র বলছে যে ইকবাল করিম ভুইয়া যদিও ওই নাগরিক কমিটিকে নানান ধরনের সলা পরামর্শ দিয়েছিল অতীতে, কিন্তু বর্তমানে তিনি নিজেই একটি রাজনৈতিক দল গঠন করবার জন্য সব রকমের চেষ্টা করছেন। এবং মজার ব্যাপার হচ্ছে যে গত 3-4 সপ্তাহ আগে যে কুয়ের কথা আমি শুনেছি, আমার সূত্রগুলো বলেছে ওয়াকারুজ্জামান সেই কুকে সফলভাবে দমন করতে পেরেছেন বলেও আমার কাছে সংবাদ আছে। কিন্তু এটি সত্য যে ইকবাল করিম ভুইয়া বসে নেই। সাম্প্রতিক সময় তিনি তার ফেসবুকে সেনাবাহিনী সম্পর্কিত নানান ধরনের কথাবার্তা বলছে এবং কোনো না কোনোভাবে আনে বানে তিনি বলতে চাইছেন বাংলাদেশ রাষ্ট্রকে তিনি যেই শেপে দেখতে চেয়েছেন সেটি পারা যায়নি। ফলে এটা নিশ্চিত যে তিনি বাংলাদেশ সেনাবাহিনীর একটি অংশকে তিনি উস্কে দিতে চাইছেন। একই সাথে বাংলাদেশে যেই টোকাই সমন্বয়ক এবং তাদের যেই দলটি রয়েছে, অর্থাৎ যে কিংস পার্টি করবার যেই লোকজনগুলো বা লোকবল রয়েছে, জামাতের সিটিং বলে যারা পরিচিত, তারাও এক ধরনের হালে পানি পাচ্ছে। এখন প্রশ্ন আসছে যে ইকবাল করিম ভুইয়া কি চায়? ইকবাল করিম ভুইয়া কি চায় এটি এই মুহূর্তে সরাসরি বলাটা বা এক্স্যাক্টলি বলাটা খুবই কঠিন, কিন্তু কিছু স্পেকুলেট করা যায়। স্পেকুলেশনের যে জায়গাটি হচ্ছে সেটি হচ্ছে সে চেয়েছিল যে 5ই অগস্টের জঙ্গি হামলার পরে বর্তমান যেই সংবিধানটি রয়েছে বাংলাদেশের, মুক্তিযুদ্ধের ফলে প্রাপ্ত যে সংবিধান, সেটিকে বাদ দিয়ে নতুন করে একটি সংবিধান রচনা করা, নতুন করে এক ধরনের বিপ্লবের ঘোষণা দিয়ে বাংলাদেশ রাষ্ট্রকে তাদের মতো করে সাজানো এবং তাদের নতুন রুলস এবং রেগুলেশন দ্বারা বাংলাদেশকে কোনো না কোনোভাবে কোণঠাসা করা, যেটি আপনি ফরহাদ মজহারের সূত্র বলে অনেক জায়গাতে পরিচিত। সাম্প্রতিক সময় আপনারা এই নাগরিক কমেডির অন্যতম প্রধান দুই চরিত্র হাসানাত আব্দুল্লাহ, সার্জিস আলম, তাদের বক্তব্য দেখেছেন। আপনারা জানেন যে গত 31শে ডিসেম্বর তারা জুলাই প্রোক্লেমেশন বলে একটি ঘোষণা দিতে চেয়েছিল। তাদের এই ঘোষণাপত্রগুলো বাংলাদেশের মুক্তিযুদ্ধ, স্বাধীনতা যুদ্ধের সাথে সরাসরিভাবে সাংঘর্ষিক ছিল। বলা হয়ে থাকে ইকবাল করিম ভুইয়া, ফরহাদ মজহার এই পুরো ঘটনার সাথে জড়িত ছিল। ইকবাল করিম ভুইয়াকে ফয়েল করে দিয়েছে ওয়াকারুজ্জামান। তার নানান ধরনের হ্যান্ডস যারা আছে তাদেরকে নানানভাবে মাটিতে শুইয়ে দিতে এখনো পর্যন্ত ওয়াকারুজ্জামান সফল হয়েছে। ওয়াকারুজ্জামান আমার কাছে অত্যন্ত ঘৃণার ব্যক্তি। আমি তাকে সবসময় মনে করি যে তার বেইমানির কারণে বাংলাদেশ আজ এই অবস্থাতে চলে গেছে। কিন্তু এটাও সত্য কথা যে ওয়াকারুজ্জামান কতক্ষণ পর্যন্ত ইকবাল করিম এবং ফয়জুর রহমানের সমন্বয়ে তার যে টিমটা আছে এদেরকে ঠেকিয়ে রাখতে পারে, এটি আমি নিশ্চিত নই। তবে এটা খুবই সত্যি কথা যে মুক্তিযুদ্ধের পরে পাকিস্তান থেকে আগত এবং মুক্তিযোদ্ধা এই দুটি গ্রুপের যে সংঘাতের কথা আমরা জানতে পেরেছি, সেই জিনিসটি এখন বাংলাদেশে বিদ্যমান, সেটি হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষে এবং জামাত হিজবুত তাহরির আরেকটি পক্ষে। ইকবাল করিম এবং ফয়জুর রহমানের নেতৃত্বে যে গ্রুপটি রয়েছে, বলে রাখা ভালো যে Faizur Rahman quarter master general Jamaat এবং হিজবুত তাহরির সমর্থিত। সেনাবাহিনীতে কিছুদিন আগেও খুবই ভয়ঙ্কর এক অবস্থা বিরাজ করছিল, আপনারা হয়তো বা সেটার উত্তাপ টের পেয়েছিলেন, বিশেষ করে ফেব্রুয়ারির শুরুর দিকে এবং জানুয়ারির শেষ অংশে যে কি হতে যাচ্ছে আর তার কিছুটা হলেও সত্য, যেটার পুরো ঘটনাগুলো হয়তো আপনাদের সামনে আসেনি। কিন্তু যেই কারণে আজকে আমি এই ভিডিওটা করছি সেটা হচ্ছে যে এই ইকবাল করিম ভুইয়া সাম্প্রতিক সময়ে তাদের এই 5ই অগাস্টের যেই জঙ্গি হামলা সেটি নিয়ে ক্রমাগত সিরিজ লিখছে। সেই সিরিজের ভেতরে বা সেই লেখাগুলো যদি আপনি ফলো করে দেখেন তাহলে দেখতে পারবেন ক্রমাগতভাবে তিনি আনে বানে ওয়াকারুজ্জামানকে দোষ দিচ্ছেন, তিনি আনে বানে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেবকে দোষ দিচ্ছেন, এই সংবিধানকে দোষ দিচ্ছেন। অর্থাৎ তিনি কোনো না কোনোভাবে সেনাবাহিনীকে উস্কে দেওয়া এবং সাধারণ যারা নাগরিক আছে তাদেরকে উস্কে দেওয়া এবং যারা এই দখলদার বাহিনীর প্রতিভূ বা সৈন্য হিসেবে কাজ করছে এই নাগরিক কমিটির এই জঙ্গিগুলোকে নানানভাবে ফ্রন্টে আনবার চেষ্টা করছে। বলা হচ্ছে যে যদি তিনি নাগরিক কমিটিতে, অর্থাৎ ইকবাল করিম ভুইয়া যদি নাগরিক কমিটিতে যোগদান না করেন, তাদের নেতা হিসেবে আবির্ভূত না হন, তাহলে তিনি রিটায়ার্ড আর্মি অফিসারদেরকে নিয়ে তিনি নিজেই একটি রাজনৈতিক দল গঠন করতে পারেন, যেটিকে আমি বলবো যে জামাতের ডি টিম। আসলে এখানে বাংলাদেশে একটা কথা খুবই সত্য, এটা নিয়ে বোধ করি আর বাংলাদেশে দ্বিমত করবার সুযোগ খুবই কম, সেটা হচ্ছে বাংলাদেশে আসলে দল দুটিই ছিল, সেটি হচ্ছে একটি মুক্তিযুদ্ধের পক্ষে, একটি মুক্তিযুদ্ধের বিপক্ষে, অর্থাৎ একদিকে আওয়ামী লীগ, একদিকে এন্টি আওয়ামী লীগ। এর বাইরে অনেক অনেক তর্ক করতে পারেন, অনেক অনেক ধরনের যুক্তি তুলে ধরতে পারেন, আমাকে বলতে পারেন যে একটি ন্যারেটিভ সেট করছি, কিন্তু এখনো পর্যন্ত যদি আপনারা লক্ষ্য করেন তাহলে 5ই অগাস্টের পরবর্তী সময় বাংলাদেশে যেই প্রত্যয়গুলোর উপরে সবচাইতে বড় হামলা হয়েছে সে প্রত্যয়গুলো মুক্তিযুদ্ধের যত রকমের প্রত্যয় রয়েছে সেগুলো, মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের ফলে পাওয়া সংবিধান, মুক্তিযুদ্ধের কথা যারা বলছে, বঙ্গবন্ধুর কথা যারা বলছে, সেগুলো আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন। আমার মনে হয় এটি নিয়ে কথা বলাটা শুধুমাত্র সময়ের অপলাপ, আপনারা এর মধ্যে দেখতে পেয়েছেন। আপনারা বাংলাদেশটা কোন দিকে যাচ্ছেন সেটির চিহ্ন সাম্প্রতিক সময় দেখতে পেয়েছেন যে বাংলাদেশের যারা নারী অভিনেত্রী রয়েছে তারা বিভিন্ন শোরুম উদ্বোধন করতে যাওয়ার সময় সেখানে বাধা, নারী ফুটবলারদের বাধা, মুক্তিযুদ্ধের কথা বলতে দেওয়া বাধা, জয় বাংলা স্লোগানকে নিষিদ্ধ করা, বঙ্গবন্ধুর কথা নিষিদ্ধ করা, মুক্তিযুদ্ধের ইতিহাসকে নিষিদ্ধ করা, এগুলো আপনারা প্রবলভাবে লক্ষ্য করেছেন। আমার মনে হয় না নতুন করে এগুলো বলবার কিছু রয়েছে। ফলে ইকবাল করিম ভুইয়া এবং ফয়জুর রহমানের সমন্বয়ে যেই টিমটি করা হয়েছে এবং রাওয়া ক্লাবের যেই প্রাক্তন সেনা অফিসাররা যারা 5ই অগাস্টের আগে এবং পরে সেনাবাহিনীকে নানানভাবে প্রভাবিত করবার চেষ্টা করেছে, তাদের চেষ্টা এখনো পর্যন্ত শেষ হয়নি। যে কোনো কিছু যে কোনো মুহূর্তে ঘটবার সম্ভাবনা থেকেই যাচ্ছে। দ্বিতীয় যে বিষয়ে সাধারণ মানুষ অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ দিয়েছেন, আমার হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়েছেন, তারা আমাকে রিকোয়েস্ট করেছেন যে বর্তমান দখলদার বাহিনীর প্রধান উপদেষ্টা ইউনূসের কথিত প্রেস সচিব শফিকুল আলমকে নিয়ে কিছু বলার।
আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখা ভালো যে শফিকুল আলমকে নিয়ে আমি কিছুদিন আগেই একটি ভিডিও বানিয়েছিলাম, যেখানে আমি দেখিয়েছি যে এই শফিক তার বাবাকে নানানভাবে মহিমান্বিত করেছে। তিনি ঘুষ খেতেন না, তিনি খুবই ভালো, অন্য বাসার লোকেরা, অন্য বাসার অফিসাররা ঘুষ খেতেন, শুধু তার বাবা হেঁটে হেঁটে চাকুরিতে যেতেন, ছেঁড়া টুপি পরতেন, একটা মাত্র জামা ছিল, একটা মাত্র পায়জামা ছিল। কিন্তু শফিক তার আরেকটি লেখাতে বলেছে যে দুনিয়াতে এই তার এই ছেঁড়া টুপির বাবাই পাঁচতলা বাড়ি নির্মাণ করেছেন। আমি সাধারণ মানুষদেরকে এটা দেখিয়েছি যে যেই লোকটি ছেঁড়া টুপি পরতেন সেই লোকটি কিভাবে ঢাকা শহরে জমি কিনে পাঁচতলা বাড়ি করেন। গতকালকে একটি টকশোতে দেখেছি যে খুবই দ্রুত উত্তেজিত হয়ে গেছে এই শফিক। আর যখন কোনো মানুষ অযাচিতভাবে ক্ষমতা পেয়ে যায়, অযাচিতভাবে ক্ষমতার কাছাকাছি আসে, কিছু কিছু মানুষ আছে এটিকে ঠিক কন্ট্রোল করতে পারে না।
এখন খালি আপনি বলছেন যে ইন্ডিয়ার সাথে এই সেন্টিমেন্ট, কিসের সেন্টিমেন্ট? ইন্ডিয়া কি করেছে? If you ask them what did India do, কি করেছে, একটা ওয়ার্ডও বলতে পারবে না। একটা MUI, একটা কন্ট্রাক্ট, একটা দলিল নিয়ে কেউ কথা বলতে পারবে? মানে বাংলাদেশ আমার রাষ্ট্র না, এই দেশে আমি জন্মাই নাই। হ্যাঁ, বাংলাদেশ আজকে যদি ইন্ডিয়ার জায়গাতে সৌদি আরব থাকতো তাহলে সারাদিন লাত্তি উষ্টা দিলেও ওকে পা ধরে রাখতো। একটাই সমস্যা, ইন্ডিয়ার অধিকাংশ মানুষ হিন্দু। এই হচ্ছে মূল সমস্যা। একটা ধর্মান্ধ, একটা মৌলবাদী, একটা আস্ত অশিক্ষিত মূর্খের অধিকাংশ মূর্খ এই শত্রুতা করছে, নাথিং এলস। যারা পড়াশোনা জানে, যারা শিক্ষিত, তারা আজ স্তিমিত হয়ে আছে, তাদেরকে আজ দমিয়ে রাখা হয়েছে, কমপ্লিটলি মৌলবাদীরা দখল করে নিয়েছে। আপনি এটা বিশ্বাস করেন আর না করেন, এটাই আমার দেশ, এটাই আমার দেশের অবস্থা। আর আমার সারাক্ষণ মনে হয় যে আমাকে মনে হয় পৃথিবী অনেক দাম দিচ্ছে, এ আমেরিকা মনে হয় এই করেছে, ভারত আমাকে নিয়ে যাবে। আরে ভারত যদি আপনাকে নিয়ে যেতে চায়, আপনার 10 মিনিটস লাগবে, 3টা রাফায়েল পাঠা দিলেই তো হয়ে যাবে। বলেন কি আপনি আপনি আপনার শক্তি বুঝে কথা বলবেন না, আন্দাজে খালি বলতেই থাকি। ভারতের সাথে আমার শত্রুতা সম্পর্ক হবে কেন? ভারতের সাথে দুটো আলাদা রাষ্ট্র, আমার অধিকার আমি প্রতিষ্ঠা করব সম্মানের সাথে, তাকে আমি সবকিছু দিয়েও দিব না, আমার এই সম্মানটা বজায় রাখি। আপনি ইন্ডিয়াকে, অধিকাংশ বাঙালি ডাকে রেন্ডিয়া, ওয়াই ওয়াই? আপনি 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 ইউটিউবে দেখেন, ইন্ডিয়ার পতাকাকে আপনার পদদলিত করতে হবে কেন? আপনি একদিকে ইন্ডিয়াকে গালি দিচ্ছেন, আবার আপনি অমিত শাহের সাথে গিয়ে মিটিং করছেন, আবার ইন্ডিয়ার হেল্প আপনার প্রয়োজন। আমরা জানি না যে শফিক সাহেব লন্ডনে কেন গেছেন, কার সাথে দেখা করতে গেছেন।
আমরা জানি না দিল্লিতে কে গেছে, আমি তো তখন দিল্লিতে ছিলাম। আপনার ধারণা মানে আমরা এগুলো জানি না? সব খবরই তো আসে আমার কাছে বা আমাদের কাছে, কে কোথায় কার সাথে কথা বলছে। হ্যাঁ, আমির খসরু মাহমুদ অমিত শাহ পা ধরে আসার পরে ইন্ডিয়ার বিরোধী কথা বলছে, আর কে ইন্ডিয়াতে কার সাথে দেখা করতে গেছে, সিঙ্গাপুরে কার সাথে দেখা করতে গেছে, আপনার ধারণা এসব তথ্য আমাদের নেই? আছে, জাস্ট রাজনীতির জন্য। সরি, আমাকে এভাবে বলতে হলো, কিন্তু বাঙালির প্রয়োজন ঠিক এরকম শব্দ। তার এই নার্সিসিজমে আঘাত করতে হবে। সারাক্ষণ নিজের চেহারা দেখা, সারাক্ষণ নিজের মনে করা যে আমি হচ্ছে একটা গুরুত্বপূর্ণ রাষ্ট্র। No, you are not a গুরুত্বপূর্ণ রাষ্ট্র, আপনি একটা ক্ষুদ্র কাঁঠালের বিচি।